আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রেশার কুকারে গরুর মাংস রান্না। অনেকেই আছে প্রেশার কুকারে গরুর মাংস রান্না খেতে পছন্দ করেন না, একটা বাপসা গন্ধ আসে। তাদের জন্য আজকে আমি এই রান্নার আয়োজন করেছি। প্রথমে এক কাপ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ আদা রসুন বাটা, দুই চা চামচ হলুদ গুঁড়া, চার চা চামচ মরিচ গুঁড়া। মরিচটা যার যার পছন্দ মতো, ঝাল কম খেলে আরও কম দিতে পারেন, বেশি খেলে বেশি দিতে পারেন। দুই চা চামচ দিব ধনিয়া গুঁড়া, দুই চা চামচ গরম মশলা গুঁড়া। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব দুই চা চামচ লবণ। তারপরে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে সামান্য গরম পানি অ্যাড করে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে দিবে, আমি এখানে এক কেজি গরুর মাংস ধুয়ে পানি জড়িয়ে রেখেছি। মাংসগুলি সব দিয়ে দিব। মাংস দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এখানে কুকারের ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে আমি দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে দুটি তেজপাতা দিয়ে দিব। তারপরে আবার ঢাকনা দিয়ে আমি বিশ মিনিট রান্না করব। এভাবে মোট আমি তিরিশ মিনিট রান্না করব, ঢাকনা লাগানো ছাড়া, উপরে হালকাভাবে ঢাকনা দিয়ে মাঝে মাঝে উঠিয়ে নেড়ে দিব। এই যে দেখেন মাংসটা আমার কষানো হয়ে গেছে, একদম তেল বেরিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আধা কেজির একটু বেশি গরম পানি। গরম পানি দেওয়া হয়ে গেলে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। এভাবে সিটি দিতে থাকবে অনেকক্ষণ। এভাবে আমি বিশ মিনিট রান্না করব। বিশ মিনিট রান্না হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব আলু। আলুটা যার যার পছন্দ মতো দিবেন, খেতে পছন্দ করলে দিবেন, না পছন্দ করলে না দিবেন। আরও দশ মিনিট রান্না করে আমি উঠিয়ে নিব। এবার আমি পরিবেশন করব। এভাবে রান্না করলে আর ভাপসা গন্ধ আসবে না।